নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করে দেখাবো সম্পূর্ণ নতুন একটি রেসিপি, সেটা হলো কুমড়ো শাকের পাতা ভর্তা। আর এই কুমড়ো শাকের পাতা ভর্তা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আপনারা একবার বাড়িতে এটা তৈরি করে দেখতে পারেন। বাড়িতে কিন্তু আমরা সব সময় মাছ মাংস খেয়ে থাকি, কিন্তু মাঝে মধ্যে যদি এভাবে ভর্তা তৈরি করে খান, অল্প একটু কুমড়ো শাকের ভর্তা দিয়েই এক থাল ভাত এক নিমিষে খেয়ে ফেলতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। আর ভিডিওটা দেখা শেষে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তো প্রথমে এখানে আমি বেশ কয়েকটা কুমড়ো শাকের জালি কচি পাতা নিয়েছি। পাতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পাতাগুলো এবার আমি ছোট ছোট করে কুচি করে কেটে নেব। একেবারে মিহি করার দরকার নেই, অল্প ছোট করে কুচি করে কেটে নিলেই হবে। তো দেখেন কুমড়ো শাকের পাতাগুলো কিন্তু আমি ছোট করে কুচি করে নিয়েছি। এবার আমি প্যানের পরে কড়াই বসিয়ে দেব। দিয়ে এখানে বেশ খানিকটা মতো আমি সরিষার তেল দিয়ে দিলাম। তারপরে তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে, আমি এখানে দশ থেকে পনেরোটা রসুনের কোয়া দিয়ে দিলাম। রসুনের কোয়াগুলো আমি ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। রসুনটা ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লো করে রাখবেন, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। তো আমি এখানে একদম লো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটা আমি তুলে নেব। তো রসুনগুলো আমার তুলে নেওয়া হয়ে গেছে। এই একই তেলে আমি দুটো শুকনো ঝাল দিয়ে দেব। শুকনো ঝালটাও কিন্তু আমি ভালো মতো লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে এখানে কাঁচা ঝালও দিতে পারেন, আমি শুকনো ঝাল দিয়েছি। আর যদি মনে করেন যে আরও বেশি ঝাল দিবেন, তাহলে কিন্তু যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো ঝালটা আমার ভালো মতো ভাজা হয়ে গেছে, ঝাল দুটো আমি তুলে নেব। তারপরে এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ দিয়ে দিলাম কুচিয়ে। পেঁয়াজটা কিন্তু একটু ভালো করে মিহি করে কুচিয়ে দেবেন, তাহলে ভাজতে সুবিধা হবে। তো পেঁয়াজগুলো বেশ কিছুক্ষণ আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, হালকা বাদামি কালার করে আমি ভেজে নিয়েছি। তারপরে এখানে পেঁয়াজটা তুলে নেব, আর এখানে কিন্তু একটু তেলও তুলে নেব আমি। তো পেঁয়াজগুলো তোলার পরে এই একই কড়াতে আমি আগে থেকে কেটে রাখা কুমড়ো শাকের পাতাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু এই কুমড়ো শাকের পাতাটা আমড়িয়ে নেব, আর এতে সামান্য একটু জল দিয়ে দিলাম, এতে করে কিন্তু সুন্দর মতো এটা আমড়িয়ে যাবে। কুমড়ো শাকের পাতাটা দিয়ে চুলা রাসটা আমি একটু বাড়িয়ে দেব, দিয়ে আমি এটা ভালো মতো আমড়িয়ে নেব। তো কুমড়ো শাকটা দেওয়ার পরে দেখেন এটা কিন্তু পরপর করে কমিয়ে আসছে। আর এ পর্যায়ে আমি একটা ঢাকনা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো ভালো করে এটা একদম জাল করে নেব। তো চার পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। তো দেখেন কুমড়ো শাকের পাতাটা কিন্তু অনেকটাই আমড়িয়ে গেছে। তারপরেও আমি খুন্তি দিয়ে ভালো করে এটা চারিপাশ থেকে নাড়িয়ে চাড়িয়ে দেব। যখন দেখব যে কুমড়ো শাকের পাতাটা একেবারে নরম হয়ে চুপসে অল্প হয়ে গেছে, তখন বুঝতে হবে কুমড়ো শাকের পাতাটা ভালো মতো চুপসে গেছে। তো কুমড়ো শাকের পাতাটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। এবার আমি এখানে কুমড়ো শাকের ভর্তাটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি একটা শিলপাটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও তৈরি করতে পারেন। তবে শিলপাটায় হাতে বেটে এই ভর্তাটা তৈরি করে নিলে কিন্তু এর স্বাদটা আরো দ্বিগুণ বেড়ে যায়, খেতেও ভালো লাগে। আমি এখানে হাফ চামচ জিরে, হাফ চামচ মরিচ একসাথে ভালো করে ভেজে নিয়েছি। আর এর সাথে আগে থেকে যে শুকনো ঝাল দুটো আমি ভেজে নিয়েছিলাম সে দুটো দিয়ে দেব।
আর সাথে হাফ চামচের মতো আমি লবণ দিয়ে দেব। দিয়ে সবগুলো মশলা একসাথে ভালো করে আমি বেটে নেব মিহি করে। তো দেখেন বাটা হয়ে গেছে। এই মশলাগুলো আমি একটা প্লেটে তুলে নিলাম। এই মশলাটা কিন্তু কুমড়ো পাতা ভর্তার একটা স্পেশাল মশলা, এটা দিলে কিন্তু এর টেস্টটা আরও দ্বিগুণ হারে বেড়ে যায়। অবশ্যই আপনারা এইভাবে বেটে দেওয়ার চেষ্টা করবেন, খেতে বেশি ভালো লাগবে। মশলাটা তুলে নেওয়ার পরে আগে থেকে যে রসুনটা আমি ভেজে রেখেছিলাম রসুনটা বেটে নেব। তো রসুনটাও কিন্তু ভালো করে মিহি করে আমার বাটা হয়ে গেছে। এবার আমি রসুনটাও তুলে নেব। এবার আমি এখানে কুমড়ো শাকের পাতাটা দিয়ে দেব। কুমড়ো শাকের পাতাটা দিয়ে কিন্তু আমি দুই থেকে তিনবার ভালো করে বেটে নেব, তাহলে পাতাটা কিন্তু অনেকটাই নিপিস হবে। তো এখানে কিন্তু কুমড়ো শাকের পাতাটা আমার বেটে একেবারে ভর্তা তৈরি হয়ে গেছে। এবার আমি চারিপাশ থেকে কুমড়ো শাকের পাতাটা আমি এক জায়গায় গোটো করে নেব, নিয়ে হাত দিয়ে ভালো করে আবার একটু মাখিয়ে নেব। তারপরে এখানে আগে থেকে যে গুঁড়ো করে রেখেছিলাম মশলাটা সম্পূর্ণটাই আমি দিয়ে দেব, আর যে রসুনটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দেব, আর যে পেঁয়াজ আর তেলটা তুলে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। তারপরে হাত দিয়ে মশলার সাথে ভর্তাটা আবারও ভালো করে আমি মাখিয়ে নেব। আর ভর্তাটা যত বেশি করে ভালো করে মাখানো হবে এটা খেতে কিন্তু আরো বেশি ভালো লাগবে। যেহেতু আমি এখানে কুমড়ো পাতা ভর্তা করছি সেজন্য কিন্তু এখানে অবশ্যই কাঁচা সরিষার তেল দিতেই হবে, তাহলে এটা ভর্তা ভর্তা একটা ফ্লেভার আসবে। সেজন্য আমি বেশ খানিকটা মতো এখানে সরিষার তেল দিয়ে দিলাম। আমি যেহেতু আগে থেকে একটু তেল ভেজে রেখে দিয়েছি সেজন্য সরিষার তেলটা একটু কম করে দিয়েছি। আপনারা যদি এখানে সরিষার তেল দিয়ে মাখতে চান তাহলে আগে একটু কম তেল দিলেই হবে। তো কুমড়ো শাকের ভর্তাটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তারপরে আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন কতটা মজার হয়েছে। আমি তো বলবো এরকম একটা মজার রেসিপি যদি দুপুরের ডিনারে থাকে তাহলে কিন্তু এক থাল ভাত এক নিমিষেই চোখ বুজে খাওয়া যায়। তো আমার এই কুমড়ো শাকের ভর্তার রেসিপিটা যদি আপনাদের কাছে খুবই ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে।